হ্যাঁ পিওর ফ্যামিলি। তো আজকে আমরা যাচ্ছি শুট করতে। তো শুটটা হচ্ছে আজকে না দেখতেই পাবে, ঠিক আছে। আর আমি যেহেতু থাম্বনেলটা দেখে হয়তো বুঝতে পারছো। আর এখানে সব কিছু করতেছে, দেখো এদিকে দেখো সব কিছু করতেছে, মেকআপ টেকআপ একদম রেডি হয়ে যাচ্ছে। দেখো এখানে সাজুগুজু চলছে। তো ব্লগটার সঙ্গে থাকো আর বাকিটা দেখো কি করে কি করি আমরা।
তো এইখানে গয়না টয়না নিয়ে আসছি, ঠিক আছে। আর ভাইগুলো সব ডিস্টার্ব করতেছিলো এখানে। আর মা মা দুর্গা এখানে প্রথম কতবার চটে গেছে, ঠিক আছে, মানে রাগ হয়ে গেছে। আর এদিকে লিপস্টিক টিপস্টিক বারবার ওর লাগাইতেছে, মেকআপ করতেছে, তাও একদম ভালো করে হচ্ছে না, ঠিক আছে। তো এদিকে আর বোনটা বলতেছে তুমি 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 কিছু করো না, তুমি কিছু করো না। তবেও তারপরেও মা দুর্গা শুধু টাচ করে আর মানে কি ডিস্টার্ব করে দেয় ওই মেকআপ বোনটারে। ফ্রেন্ড এখন আসা যাক আমার এদিকে, যে তোমাদের বান্ধব রেডি হইতেছে, এই দেখো একদম। আর পিছনে যে ছেলেটা ছিল ওটাও ও মসুর হয়েছিল। এদিকে দুর্গা রেডি হচ্ছে, পিছনে সবাই একদম ছিল দেখার জন্য, এত শ্যুট দেখার জন্য। আর এদিকে আমার একটা বোন আমাকে রেডি করতেছিল, এই যে।
বাবু সাজবো না তুই?
না না।
দুর্গার খিদে লাগছে, দুর্গার খিদে লাগছে, ভোগ লাগছে, ভোগ।
সো এদিকে আমাদের দুর্গা ত্রিশূল, দেন হচ্ছে আমাদের দায় রেডি করতেছিল, ঠিক আছে। আর এই যে একটা বিট্টু, বিট্টু যা হাসি একদম। আর ও রেডি করতেছিল শোলা দিয়ে একলাই, আর সবাই দেখতেছিল। আর ভিডিওটা আর মা দুর্গাকে কীরকম হয়েছে, আমিও কীরকম সাজছি, সবাই কমেন্টে বলো, ঠিক আছে। আর এই যে খাওয়া দাওয়া খাইতেছে, মুড়ি খাইতেছে এই দুর্গা, খেতে পাইছে, মুড়ি খাইতেছে শেষে। এই যে ও নাকি ও কানের, হ্যাঁ কানের দোল বানাইতেছে এই যে বিট্টু আমার। তো গাইস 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 এখন সব কিছু রেডি, তো এখন আমরা যাচ্ছি শ্যুটে। তো শ্যুটে গিয়ে দেখা হচ্ছে, দেখো কী করি আমরা শ্যুটে।
হ্যালো অসুর, আসার সময় আমার লিগে একটা নখ পালিশ নিয়ে আসিস। দশ নম্বর হাতের আমার তিন নম্বর
দশ নম্বর, তিন নম্বর, তিন নখ খুলে, নখটা নখটা চটে গেছে।
নখটা কেটে চটে গেছে।
তো গাইস এখানে হাতটা বানাতে প্রচুর সমস্যা হচ্ছিলো, কারণ যা যারা ছিল সবাই মা দুর্গার থেকে একটু হাইটে একটু উঁচু, ঠিক আছে। তো এখানে সমস্যা হয়েছিল, তাও সবাইকে একটু একটু দেখা গেছে, ঠিক আছে। তো ওটা কোনো ব্যাপার না যে হাতটা বের করলাম, ঠিক আছে। তো এই যে মা দুর্গা এখন খুব। তো গাইস একটা করে শ্যুট নিতে ম্যাক্সিমাম না হলেও পাঁচ মিনিট লাগেছে। তো তোমরা সবাই সাপোর্ট করো, ঠিক আছে। তোমরা বেশি করে সাপোর্ট করে শেয়ার করো, যাতে আমি তাড়াতাড়ি একটু কিছু করতে পারি।
এবার মনে হয় আরো হবে না রে, যে বৃষ্টি শুরু হচ্ছে।
থ্রি না ইয়ে করো, যাবে না গো। দুর্গা আস্তে আস্তে, এত রাগ কে দোষ? আরে কর্ম তো যুদ্ধ কর্ম তো, এত রাগ কে, আস্তে আস্তে নে চালু কর, চালু কর।
তো গাইস ভিডিওটা কিন্তু জাস্ট ফানের জন্য বানা হয়েছে, কেউ কিছু মনে করো না, ঠিক আছে। আর এদিকে একটা করে শ্যুট তো বারবার নিতেই হচ্ছিলো, ঠিক আছে। আর তার মধ্যে ছিল একটু তারা বৃষ্টি আসা, ঠিক আছে, যেহেতু আমাদের এদিকে বৃষ্টি।
এই গাইস তো শুট কমপ্লিট। দেখো কতগুলো লোক শুট করতে গেছিল, দেখো কতগুলো শুট। এই যে দুর্গা বাবু, দুর্গা কিছু কোন, আজকে শুট কেমন হলো?
আজকে শুট কেমন হলো?
দুর্দান্ত হলো, ঠিক আছে। বাবা এলা দাঁড়িয়ে ঠিক মানে গেছে। এই যে ভাই উয়া শুট ছিল, উয়ার আজকে এখন অবস্থা টাইট। এদিন এদিন হেদি হেদিন এদিন হেদি আজকে উয়া করে উয়ার অবস্থা আজকে টাইট। আর একটা ভাসতে ছিল, এটা হাত দেখলে হাত টাত বানাচ্ছি তো, বুঝছেন।
একটা মেলা শুট কমপ্লিট, বুঝছেন তো? ব্লগটা হচ্ছে দেখে পাবেন তোমরা, আর বা ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ভিডিওটা মহালয়ার দিন এখন সকালে আসবে, যেদিন মহালয় সেদিনে সকালে আসবে, মুই এডিট টিডিট করে রাখি দিন, তোমরা সবাই দেখবেন। দেখবেন মা রাগ হয়ে আছে, উনি জিনিস নিয়ে নিয়ে গিয়ে এখানে ইয়া করছি, জিনিস নিয়ে যেয়ে এখানে মানে এখানে নষ্ট নষ্ট করিয়ে সে আস।
খাবার ফেলে দিয়েছে।
দুর্গের অবস্থা তো টাইট এখানে, দুর্গা
আমার খিদা পাচ্ছে পেটে।
দুর্গা এখানে খাইতে খাইতে শুট করে আজকে, এখানে অবস্থা টাইট দুর্গা ধস। তো গাইস আমি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা দেখলাম, আমার খুব ভালো লাগলো, ঠিক আছে? তো এই পর্যন্ত। আর দুদিন থেকে আমি স্নান করি না, দুদিন থেকে স্নান করি না, ঠিক আছে? তো এখানে প্রচুর
গরুলে ঘর ঢুকে।
হুহা হু হা হে, আমি হচ্ছি তোমাদের বান্দর। তো শুটটা কমপ্লিট, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে? আসি আমি।
শেষ করলি।